কৃষি ব্যাংকে যদি আপনি মাত্র ১,০০০ টাকা প্রতি মাসে রাখেন, তাহলে আপনি এককালীন প্রায় ২ লক্ষ টাকার কাছাকাছি পাবেন। আর টাকা জমানো উচিত প্রত্যেকটা মানুষেরই, কেননা হইলে গিয়ে আপনার বিপদ আপদ কখন চলে আসে কেউ জানে না। আর কৃষি ব্যাংকে কিন্তু আপনি এই ডিপিএস এর উপরে লোনও করতে পারবেন যদি বিপদ আপদে পড়েন। আর পরবর্তীতে লোনটা শোধ করে দিলেন এবং আপনি কন্টিনিউ আপনি কৃষি ব্যাংকে এই ডিপিএসটা চালিয়ে গেলেন। তো আপনাদেরকে একটু এক নজরে দেখিয়ে দিই যে মাসিক কিস্তি যদি ১,০০০ টাকা আপনি রাখেন, তাহলে ৩ বছর মেয়াদি যদি রাখেন তাহলে পাবেন ৩৯,৭৫৮ টাকা। আপনি যদি ১,০০০ টাকা ৫ বছর মেয়াদি রাখেন তাহলে পাবেন ৭১,২৫০ টাকা। আপনি যদি ১,০০০ টাকা ৭ বছর মেয়াদি রাখেন তাহলে পাবেন ১,০৮,৭৪৩ টাকা। আপনি যদি ১,০০০ টাকা ১০ বছর মেয়াদি রাখেন তাহলে এককালীন পাবেন ১,৭৬,৭১৪ টাকা। তবে কৃষি ব্যাংক মুনাফার সংখ্যাটা কম দিচ্ছে, যেখানে অন্যান্য ব্যাংক ৮%, ১০% হারে দিচ্ছে।